মালয়েশিয়া কলিং ভিসার সর্বশেষ আপডেট, মেডিকেল কবে থেকে শুরু হচ্ছে এবং টোটাল কবে থেকে এই ভিসা প্রক্রিয়া শুরু হচ্ছে। সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাই এবং বোনেরা, আপনারা দীর্ঘদিন যাবত যারা মালয়েশিয়া যাওয়ার অপেক্ষা করছেন এবং অপেক্ষা করতে করতে প্রতিনিয়ত সংবাদ দেখতে দেখতে অনেকেই আসলে বিরক্ত হয়ে গেছেন যে আসলেই কি মালয়েশিয়া কলিং ভিসা খুলবে কিনা, বা আমরা যখন মালয়েশিয়ার ব্যাপারে কথা বলার চেষ্টা করি তখন দেখা যায় আপনারা বিভিন্ন ধরনের বিরূপ মন্তব্য করে থাকেন। এখন এই মন্তব্যগুলোর পর আপনাদের কাছ থেকে প্রায়শই আমরা যেটা জানি বা অনেকে আমাদের কাছে বলতে থাকেন যে মালয়েশিয়া কলিং ভিসা আসলে খুলবে না, আপনারা শুধু শুধু বলছেন। এখন যারা আসলে যে এই তথ্যগুলো যারা বলেন যে শুধু শুধু বলছেন বা আমাদেরকে কমেন্ট বক্সে বিভিন্ন ধরনের কথাবার্তা বলে থাকেন, আমরা তাদের কাছে অনুরোধ করব যে আপনি যদি আমাদের তথ্যকে আপনার ডিনায়াল করার মতো বা আমাদের তথ্যকে মিথ্যা বলার মতো যথাযথ প্রমাণ থাকে তাহলে সেই প্রমাণ সহ কমেন্ট বক্সে কথা বলবেন। এছাড়া আসলে আন্দাজের উপর ভিত্তি করে আপনি যদি কথা বলে থাকেন তাহলে সেটা আসলে আপনার অজ্ঞতা এবং মূর্খতারই পরিচয় হবে। তো আমরা আসলে সেই ব্যাপারগুলোতে যাব না। আমরা আমাদের কাছে সর্বশেষ যে আপডেটটুকু রয়েছে মালয়েশিয়ার ইমিগ্রেশন থেকে, আমরা যেটা 12 তারিখ, গত 12 তারিখে মালয়েশিয়ার ইমিগ্রেশন থেকে বলা হয়েছে সেই ব্যাপার নিয়ে আমরা আসলে কিছু কথা বলবো। গত 12 তারিখে আপনারা জানেন যে এর পূর্বে আগস্ট মাসে যেটা ঘোষণা করা হয়েছিল যে মালয়েশিয়ার 31শে ডিসেম্বর পর্যন্ত কোটা জন্য আবেদন করা যাবে, কোটা আবেদন প্রক্রিয়া 31শে ডিসেম্বর পর্যন্ত চালু থাকবে। এই ক্ষেত্রে গত 12ই সেপ্টেম্বর মালয়েশিয়া ইমিগ্রেশন থেকে এবং মালয়েশিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং যে ফরেন ওয়ার্কার্স কমিটি রয়েছে তাদের পক্ষ থেকে বলা হয়েছে, একটা ডেট দেওয়া হয়েছে যে 17ই সেপ্টেম্বর অর্থাৎ আজকে থেকে মালয়েশিয়ার যেই কোটা অ্যালোকেশন যে প্রক্রিয়া রয়েছে সেই অ্যালোকেশন প্রক্রিয়ার ইন্টারভিউ বা অ্যাপ্রুভাল দেওয়া শুরু হবে। এতদিন পর্যন্ত যারা আবেদন করেছেন তাদেরকে পর্যায়ক্রমে এখন থেকে অ্যাপ্রুভাল দেওয়া শুরু হবে। এই অ্যাপ্রুভাল দেওয়া চলবে 17 সেপ্টেম্বর থেকে 31শে ডিসেম্বর 2025 পর্যন্ত। এখন পরবর্তীতে সেটা বৃদ্ধি করা হবে কিনা সেটা পরবর্তী সময়ে দেখা যাবে, কিন্তু বর্তমান পর্যন্ত যতটুকু ঘোষণা করা হয়েছে যে আজকে থেকে অর্থাৎ 17ই সেপ্টেম্বর থেকে এই অ্যাপ্রুভাল দেওয়াটা শুরু হচ্ছে। এখন অ্যাপ্রুভাল দেওয়ার মানে কি, এর জন্য বিভিন্ন ধরনের তারা যে সর্বশেষ আপনি মালয়েশিয়া ইমিগ্রেশন, কেডিএন ইমিগ্রেশন বা জাবাতান ইমিগ্রেশন যেটাতে আছে সেটাতে ঢুকে তাদের সর্বশেষ যেই বিজ্ঞপ্তি রয়েছে সেখান থেকে এটা PDF download করে আপনি দেখতে পারবেন। তাহলে আপনি আমাদের এই কথার সত্যতা জানতে পারবেন, সত্যতা যাচাই করতে পারবেন। এর মানে হচ্ছে কি, এর মানে হচ্ছে যে যেই কোম্পানিগুলো আগস্ট থেকে কোটা অ্যালোকেশনের জন্য অ্যাপ্লিকেশন করা শুরু করেছিল তাদেরকে এখন অ্যাপ্রুভাল দেওয়া শুরু করা হবে। অর্থাৎ যারা দেখা গেছে আমার একটা কোম্পানি রয়েছে, আমি সেই কোম্পানির জন্য 100 ওয়ার্কার্স আনার জন্য আমি একটা আবেদন প্রক্রিয়া করেছি মালয়েশিয়া সরকারের কাছে, সেক্ষেত্রে মালয়েশিয়া সরকার এখন থেকে এই অ্যাপ্রুভাল দেওয়া শুরু করবে যে আসলে সেই কোম্পানিকে 100 দেওয়া যায় কিনা বা 200 দেওয়া যায় কিনা বা তার যে টুকু আবেদন করেছে তার সবটুকুই দেওয়া হবে কিনা, অর্থাৎ তাকে কতটুকুগুলো শ্রমিক আনার অনুমতি দেওয়া হবে সেই অনুমোদনটা দেওয়া আজকে থেকে শুরু করবে। এটা দ্বারা আসলে কি বোঝাচ্ছে? এটা দ্বারা বোঝাচ্ছে হলো যে মালয়েশিয়ার যে কলিং ভিসা প্রক্রিয়া সেটা এখন থেকে অফিসিয়ালি, এখন যদি কোনো কোম্পানি আজকে যে অ্যাপ্রুভাল পাবে, ধরেন আজকে একটা কোম্পানি 50টা ওয়ার্কসের অ্যাপ্রুভাল পেল, সেই কোম্পানির যে এজেন্ট রয়েছে সেই এজেন্টের সাথে বাংলাদেশি এজেন্সিগুলো গিয়ে যোগাযোগ করবে, তাদের মাধ্যমে সেই ডিমান্ড লেটার বাংলাদেশের যে দূতাবাস রয়েছে সেখানে পাঠাবে, সেখান থেকে অ্যাপ্রুভাল হবে, সেই অ্যাপ্রুভালের মাধ্যমে আবার বাংলাদেশের বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় আসবে, বিএমইটিতে আসবে, সেখান থেকে তারা অ্যাপ্রুভাল করবে, দুই দেশের কমিউনিকেশনে বাংলাদেশ থেকে শ্রমিক চলে যাবে। অর্থাৎ মালয়েশিয়ার কলিং ভিসা প্রক্রিয়া আজকে থেকে অফিসিয়ালি চালু হলো। এখন থেকে যে সমস্ত এজেন্সিগুলো যেহেতু আমাদের বাংলাদেশের যে এজেন্সিগুলো রয়েছে তাদের বিভিন্ন ধরনের প্রতিনিধি মালয়েশিয়াতে রয়েছে, সেই কোম্পানিগুলোতে প্রতিনিধি রয়েছে, সেই প্রতিনিধিগুলো আসলে বর্তমানে এই যে ভিসা প্রক্রিয়া কে কতটুকু ভিসা আনতে পারে সেই ব্যাপারগুলো নিয়ে আসলে কার্যক্রম চলবে। এখন কথা হচ্ছে যে এই যে আমাদের যে অতীতে একটা কথা ছিল সিন্ডিকেট, যে সেই সিন্ডিকেটে আসলে সবাই পাঠাতে পারবে কিনা, এখন এইখানে একটা কথা রয়েছে, সেটা হচ্ছে যে এই যে এজেন্সির অনুমোদন এটা কিন্তু এই কোম্পানি যে আছে মালয়েশিয়া তাদের ইমিগ্রেশনের মাধ্যমে প্রকাশ করবে। এখন যারা অনুমোদন পাবে তারাই কি শুধুমাত্র এই শ্রমিক পাঠাবে? না, ব্যাপারটা এরকম নয়। তারা যেরকম আপনারা হয়তো বা আপনার বাংলাদেশের যে বিভিন্ন ধরনের কাজ রয়েছে, কাজের ক্ষেত্রে টুকুর ক্ষেত্রে আমরা যদি গার্মেন্টসের ক্ষেত্রেই বলি, গার্মেন্টসের ক্ষেত্রে সাব কন্ট্রাক্ট বলে একটা কথা রয়েছে, আপনাদের অনেকেই এই অর্থটার সাথে পরিচিত। সাব কন্ট্রাক্ট ব্যাপারটা কি বলা হয়, যে একটা বড় কোম্পানি একটা বড় বিশাল অর্ডার নিয়ে আসে, সেই অর্ডারটা টোটালটা তারা এক্সিকিউট না করে ভাগ ভাগ করে বিভিন্ন ছোট ছোট কোম্পানির মাধ্যমে সেই অর্ডারটা করিয়ে নিয়ে থাকে। এই ধরনের ক্ষেত্রে বাংলাদেশ এজেন্সি ব্যাপারের ক্ষেত্রে এই ধরনের সাবকন্ট্রাক্ট ব্যাপারটাই আসলে ঘটে থাকে। যারা লিস্টেড থাকে যে এজেন্সিগুলো, সেই এজেন্সিগুলোর অধীনে সমস্ত এজেন্সি সাধারণত পাঠানোর সুযোগ পায়। তবে এক্ষেত্রে আপনাকে সচেতন থাকতে হবে যাতে আপনি প্রতারকের হাতে না পড়েন। আমরা সবসময় আপনাদেরকে এবং আমাদের এই প্রবাসী নিউজ থেকে আমরা সবসময় একটা জিনিস সর্বোচ্চ গুরুত্ব দিয়ে বলে থাকি, সেটা হচ্ছে আপনি কোনোভাবেই প্রতারকের হাতে আসবেন না। যে কোনো ধরনের বড় ধরনের আর্থিক লেনদেন ভিসা হাতে পাওয়ার পূর্বে কখনোই করবেন না। এবং মেডিকেল শুরুর ব্যাপারটা কীরকম? মেডিকেল শুরুর ব্যাপারটা হচ্ছে বাংলাদেশ থেকে প্রথমত হলো একটা ঘোষণা আসবে, মাইগ্রাম স্লিপ উঠবে, সেই স্লিপ ওঠার পর মেডিকেল করা সর্বোচ্চ নিরাপদ। এখন অনেক কোম্পানি আছে যে মেডিকেল বলবে যে আপনি 20 তারিখে মেডিকেল করে ফেলেন, 25 তারিখে মেডিকেল করে ফেলেন, অনেক এজেন্সি আছে বলবে 1 তারিখে মেডিকেল করে ফেলেন, করতে পারেন। আপনার যদি মনে হয় যে আপনি ফিট কিনা সেটা আপনি দেখতে চান, তাহলে সেক্ষেত্রে করতে পারেন। কিন্তু আদারওয়াইজ আপনি ফাইনাল মেডিকেল হিসেবে এই সময় মেডিকেল না করার জন্য আমাদের পক্ষ থেকে অনুরোধ থাকবে। এবং অর্থের ব্যাপারটা আসলে কত টাকা লাগবে মালয়েশিয়া যেতে, আমরা সবসময়ই চাই যাতে সর্বনিম্ন খরচে বাংলাদেশ থেকে মালয়েশিয়া যাওয়া যায়। এই ক্ষেত্রে সরকার কী ধরনের পদক্ষেপ নেয়, সরকারের পক্ষ থেকে যেহেতু অলরেডি বোয়েসেলের মাধ্যমে যারা যাবেন তাদের জন্য 1,62,500 টাকা ঘোষণা করা হয়েছে, সেহেতু ধারণা করা যাচ্ছে যে যেহেতু এজেন্সির মাধ্যমে এই নিয়োগটা এজেন্সির মাধ্যমে হয়ে থাকবে, সেক্ষেত্রে অর্থের পরিমাণ অবশ্যই এর থেকে অনেক বেশি পরিমাণ হবে, যেহেতু এখানে প্রাইভেট এজেন্সি যুক্ত রয়েছে। তবে আমরা এখন দেখার বিষয় সেই অর্থের পরিমাণ আসলে কত হয়। আশা করি সবার সাধ্যের ভিতরেই থাকবে এবং বাংলাদেশ সরকার এই ক্ষেত্রে যথেষ্ট পরিমাণ পদক্ষেপ নেবে। বাংলাদেশ সরকার এখন পর্যন্ত কলিং ভিসা চালুর জন্য যতটুকু ধরনের পদক্ষেপ নিয়েছে এবং যে ধরনের পরিশ্রম করে গেছে তার জন্য আমরা তাদেরকে ধন্যবাদ জানাই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ভিডিওটি যার জন্য উপকারী মনে হয় তাকে শেয়ার করে জানার সুযোগ করে দিন। ধন্যবাদ।